বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, তবে একটু ঠান্ডা লেগেছে, গলাটা বসে গেছে, তো কথা বলতে একটু প্রবলেম হচ্ছে। তো ইনশাল্লাহ আশা করি ঠিক হয়ে যাবে। তো ভোরবেলায় এসেছি বরাবরই ছাদ বাগানে। বাগানে না আসলে তো ভালো লাগে না। তো বাগানে আসলে অনেক কিছু স্মৃতি মনে পড়ে, মনে পড়ে যায় সেই গ্রীষ্মকালের কথা, যখন আম, জাম, কাঁঠাল, লিচু ইত্যাদি ফলন হতো। বিশেষ করে আম, আম গাছের তলা থেকে তো সরতামই না। আম পড়তো, সেই আম দিয়ে ভর্তা বানিয়ে বান্ধবীরা বসে গাছের নিচে বসে একা একা খেত, মানে সবাই মিলে খেতাম, কি যে আনন্দ লাগতো। আর বাতাস যখন বইতো তখন দৌড়ে ছুটে চলে আসতাম আম গাছের তলায়। তো সেই সব স্মৃতিগুলো এখন মনে পড়ে, যখন দেখি আম গাছে আম ঝুলছে, তখন মনে পড়ে সেই অতীতের ছোটবেলার কথা। কত আম কুড়িয়েছি এই বৃষ্টিতে ভিজে ভিজে, বড় বড় শিল পড়তো, সেই শিলের ভিতরে রাত নেই দিন নেই ছুটে চলে যেতাম সেই আম গাছের তলায়। আবার কাঁঠাল, কাঁঠালের মুচির ভর্তা করে খেতাম বান্ধবীরা সবাই একসাথে মিলে। লবণ নিয়ে যেতাম, মরিচ নিয়ে যেতাম সাথে করে, আর দিনটা এভাবে কাটাতাম স্কুলের ফাঁকে ফাঁকে। যখন স্কুল থাকতো স্কুলে চলে যেতাম, রাস্তাঘাটে পথে আম কুড়াতাম, এগুলো আবার কাঁচাই খেয়ে নিতাম সবাই ভাগ করে। সেই সব দিনগুলোর কথা আসলে সত্যি মনে পড়ে। আর এই মনে পড়ার একটা কারণ হলো আমার এই ছাদ বাগান। এই বাগানে যখন দেখি লেবু, এই লেবু গাছের তলায় আমি আমার একটা চাচির চাচির বাড়িতে একটা লেবু গাছ ছিল, আমি লুকিয়ে লুকিয়ে সেই চাচির গাছ থেকে লেবু ছিঁড়ে নিয়ে আসতাম। মানে কি যে মজার দিনগুলো ছিল। এখন লেবু দেখলে মনে পড়ে সেই চাচির বাড়ির লেবুর কথা।
তারপর পেয়ারা গাছ, সেই পেয়ারা দেখি। আমাদের বাড়িতে একটা পেয়ারা গাছ ছিল, বিরাট বড় পেয়ারা গাছ, অনেক পেয়ারা ধরতো। সেই পেয়ারা গাছে একবার উঠেছিলাম, উঠে সেই ডাল ভেঙে নিচে ঝুলেছিলাম। ভাগ্য ভালো ছিল যে ডালটা পুরোপুরি ভেঙে যায়নি। তারপর যখন ডালটা আস্তে আস্তে নিচে নেমে আসছে, তখন লাফ দিয়ে নিচে পড়ে গেলাম। এটা হলো আমার পেয়ারা গাছের ইতিহাস ছোটবেলার। কত স্মৃতি মনে পড়ে এই গাছ দেখলে, এই ফুল দেখলে, এই ফল দেখলে। এই সব কিছু কিন্তু আমার ছোটবেলার জীবনের সাথে জড়িত, আমার গ্রামের বাড়ির সাথে জড়িত, আমার গ্রামের সাথে জড়িত। এই ফুল গাছ ছিল হিন্দু বাড়িতে সবচেয়ে বেশি, মুসলমানদের বাড়িতে কম ছিল, হিন্দু বাড়িতে ছিল। বিশেষ করে জবা গাছ, এই গাছগুলো খুব বেশি থাকতো, কারণ তারা পূজা করে ফুল দিয়ে। তো আমি মাঝে মাঝে এই ফুলগুলো গোপনে গোপনে কুড়িয়ে আনতাম, ছিঁড়ে আনতাম, দেখলে খুব ভালো লাগতো। আর বিশেষ করে আমাদের বাড়িতে আমিও ছোটোবেলা থেকেই ফুলের গাছ ভালোবাসতাম। তাই যেখানেই ফুলের গাছ পেতাম সেখান থেকে কুড়িয়ে নিয়ে এসে নিজের ঘরে লাগাতাম। আর গাঁদা ফুল, গাঁদা ফুল তো ছিল খুবই প্রিয় ফুল, সব হিন্দু বাড়িতেই থাকতো। তো আমরাও সেই গাঁদা ফুল চারা উঠিয়ে নিয়ে আসে লাগাতাম আমাদের বাড়িতে আঙ্গিনায়। কি সুন্দর গাঁদা ফুল হতো। তো প্রতিটা গাছের সাথে আমার কৈশোর এবং বাল্যকাল জড়িত, তাই মাঝে মাঝে এই গাছগুলো দেখলে মনে পড়ে। এই যে একটা কামিনী গাছ আমাদের বাড়িতে ছিল, বাড়ির সামনে রাঙিনায় বিরাট বড় একটা মাঠ ছিল আমাদের, এখানে খেলাধুলা করতাম। এই মাঠটা আমাদের ঘরের সামনেই ছিল। দক্ষিণা ঘর একটা ছিল, দক্ষিণ দিকের ঘর। সেই দক্ষিণ দিকের ঘরের সামনে দুইটা কামিনী গাছ বসিয়েছিলাম দুই পাশে গেটের মতো। আর তার পাশে ছিল একটা স্থলপদ্ম গাছ, সে বিরাট বড় স্থলপদ্ম গাছ। এত স্থলপদ্ম হতো যে বলার মতো না। সেই স্থলপদ্ম গাছে উঠে আমরা ফুল পাড়তাম, আর বিরাট বড় বড় স্থলপদ্ম ফুল। আর এই কামিনী গাছের নিচে বসে আমরা বান্ধবীরা বসে এই কামিনী গাছের ফুল ফুটে থাকতো, কি গন্ধ, আমরা বসে বসে গল্প করতাম। বিকেল হলেই আমরা কামিনী গাছের নিচে এসে বসতাম, ছায়া, আর কি বাতাস, দক্ষিণা বাতাস বইতো। আমরা বান্ধবীরা বসে কত গল্প, সন্ধ্যাবেলা বসতাম, আটটা নয়টা বেজে যেত, এখানে বসে বসে আমরা গল্প করতাম, হাসি তামসা করতাম, খেলাধুলা করতাম।
তো সেই সব স্মৃতিগুলো আমার এই বাগান দেখলে মনে পড়ে। প্রত্যেকটা গাছের সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। পাতাবাহার, সেই পাতাবাহার আমরা আমাদের বাড়ির আঙিনার চারপাশে লাগিয়ে দিতাম। অজস্র পাতাবাহার হতো, চারপাশে একেবারে প্রাচীরের মতো হয়ে থাকতো। আর কত মানুষ আমাদের এই পাতাবাহারগুলো গোপনে গোপনে ভেঙে ভেঙে নিয়ে যেত, তাদের বাড়িতে লাগাতো। আর এখন আমাদের বাড়িতে কিছুই নেই, কারণ আমরা থাকি না, সব মানুষ তুলে নিয়ে গেছে। আর সেই বাড়ির সেই সৌন্দর্য নাই, বাড়িতে সেই বাগান নাই। সেই বাগানটা আস্তে আস্তে করেছিলাম অনেক সুন্দর করে, কিন্তু এখন আর নাই। তো স্মৃতিগুলো মনে পড়ে। এখন আমি আমার ছাদ বাগানে ফুলের গাছ, ফলের গাছ, বিরাট একটা বাগান করেছি। আর সেই বাগানের সাথে আমার অতীত, ছোটোবেলার কথা মনে পড়ে, গ্রামের কথা মনে পড়ে, ভালো লাগে। এইসব কথাগুলো যখন আমি স্মৃতিচারণ করি তখন খুবই ভালো লাগে। আর আজকে কত ফুল ফল আমার বাগান ভরে আছে, কিন্তু সেই অতীত আর ফিরে আসবে না। তবে স্মৃতি নিয়ে মানুষ বাঁচে, স্মৃতি স্মৃতিচারণ করলে মানুষের মন ভালো লাগে। অতীতকে কেউ ভুলতে পারে না, সবসময় অতীত কিন্তু পিছু টানে। আমারও কিন্তু তাই, অতীত আমাকে সবসময় পিছু টানে, অতীতের কাছে আমাকে নিয়ে যায় সবসময়। কত স্মৃতি বিজড়িত দিনগুলো হারিয়ে ফেলেছি। তো আজকে যে সময় এসে আমি দাঁড়িয়েছি সেটা কিন্তু আমার জীবনের লাস্ট একটা স্টেজ। সেই স্টেজে দাঁড়িয়ে আমি আমার স্মৃতিচারণ করছি। কত ফুল ফুটে আছে আমার বাগানে, কি সুন্দর বাতাস বইছে, কি যে ভালো লাগছে বাগানে এসে আপনাদের সাথে গল্প করতে আর এই ফুলগুলো দেখাতে অনেক ভালো লাগে। তো এসেছি আপনাদের সাথে একটু মনের কথা বলতে। মনের কথা বলার আমি এইটা জায়গাটাই আমি করেছি আমার মনের কথাগুলো বলার জন্য। বাগান পাশাপাশি আমার মনের কথাগুলো আপনাদের কাছে শেয়ার করব। সবারই জীবনের অতীত থাকে, কথা বলার একটা জায়গা তৈরি করতে হয়। তো সেই কথা বলার জায়গাটা কিন্তু আমার এই ছাদ বাগান, আর কোথাও শেয়ার করা যায় না। আমার এই বাগানে এসে আপনাদের সাথে আমার মনের কথাগুলো শেয়ার করি, ভালো লাগে।
প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু একটা অতীত থাকে। সেই অতীতের কথা অনেকের গোপনেই মনের ভিতরে গেঁথে থাকে, প্রকাশ করার জায়গা থাকে না। তো আমি সেই জায়গাটা তৈরি করেছি শুধু আমার মনের কথাগুলো প্রকাশ করার জন্য। কৃষ্ণচূড়া আমার অনেক প্রিয় একটা ফুল ছিল। আমার বাড়িতে একটা কৃষ্ণচূড়া গাছ ছিল। তো সেই কৃষ্ণচূড়া গাছে এত ফুল ফুটতো, বিরাট বড় হয়ে গিয়েছিল, এর ছায়ায় কোনো গাছ হতো না। অবশেষে সেই কৃষ্ণচূড়া গাছটা কেটে ফেলতে হয়েছিল। তারপর কিন্তু খুব কষ্ট লেগেছিল যে কৃষ্ণচূড়া গাছটা কেটে ফেলেছি। তারপরে আবার একটা কৃষ্ণচূড়া গাছ একটা এক সাইডে বসিয়ে দিয়েছিলাম। তো এখন আর নাই সেই কৃষ্ণচূড়া। সকালবেলায় এসে কিছু চাল কুমড়ার বীজ বসিয়ে দিয়েছি এখানে। আর দুঃখের বিষয় কি বলবো, আমার আম গাছের আমগুলো সব ঝরে গেছে, সব ঝরে গেছে। এখন মাত্র দুইটা আম আছে, জানি না এই আমটুকু থাকবে কিনা। এই যে এই যে এখানে একটা আম, এই যে এখানে একটা আম, একটা আমই আছে, আর নাই, দুইটা আম রয়ে গেছে। আর সব এই যে দেখুন ঝরে ঝরে গেছে, ঝরে গেছে, মানে খরার জন্য ঝরে গেছে। মনটা খুবই খারাপ হয়ে গেছে, এতগুলো আম ছিল সবগুলো ঝরে গেল। আর এই যে কামরাঙ্গা মরিচের গাছ, বোম্বাই মরিচ ফুল আসতেছে, গাছটা বেশ আবার নতুন করে ঝোপালো হচ্ছে, পাতাগুলো ঠিক হয়ে যাচ্ছে। এদিকে আমার এই শশাটা লাল হয়ে যাচ্ছে, মানে মোটা একটু হয়েছে কিন্তু লম্বা তেমন একটা হয়নি। এ কি যে হলো বুঝতেছি না, মানে লাল হয়ে গেছে, তার মানে এটা বাতি হয়ে যাচ্ছে। কোকিল ডাকছে, প্রাণ খুলে কোকিল ডাকছে, কি যে ভালো লাগে এই কোকিলের ডাক শুনতে। এই কোকিলের ডাক যখন আমরা যখন গ্রামে ছিলাম ছোটবেলা, কোকিল ডাকতো, আমরা সাথে সাথে কোকিলের ডাকের সাথে সুর মিলিয়ে কুহু কুহু করতাম। কোকিল আরও বেশি করে ডাকতো, এটা যে আমাদের কত ভালো লাগতো তা বলার মতো না। তো সব স্মৃতিগুলো কিন্তু আজও মনে পড়ে, তাই বাগানে এসে হাঁটি আর আপনাদের সাথে আমার জীবনের কথাগুলো বলি, ছোটবেলার কথাগুলো বলি, বাল্যকালের কথাগুলো বলি। জানি না কার কেমন লাগে, সবার জীবনেই কিন্তু একটা অতীত আছে এবং সেই অতীতটা কিন্তু আমাদের বেশিরভাগ ছোটবেলার কথাই।
তাই আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। ভালো লাগলে আমাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে প্রতিদিনের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।